আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি রাওনাট পাহাড়ে একটি গ্রামে, বড়ি গ্রাম, বড়ি বাগান। এখানে এখন একটু দাঁড়ায় ভিডিও করতেছি। দেখ পুরোটা গ্রামটা অনেক ভালো লাগতেছে। বড়ি গাছ বড়, এখানে বড়ি ক্ষেত দেখেন, বাগান, বড়ি বাগান দেখেন, জটিল লাগতেছে বড়ি। এই সাইডে বাগান দেখেন, এই সাইডে বাগান। মানুষ দেখতেছে আমি কি করি। বর্ষালা যাওয়ার কোন সাইডে দেখেন, গ্রামীণ, একবারে গ্রামীণ ভিডিও। পাশে পুকুর, পুকুর দেখেন, সে বড় বাগান সামনে, বরচালা রোডের সামনে যাব। রানীগঞ্জের রাস্তা, অনেক ব্যস্ত, গাড়িগুলো অটো চলে বেশি এখান দিয়ে। সামনে অনেক সম্ভবত ব্রিজ, ব্রিজের পরে বরচালা যাব। দেখেন এখানে গ্রামীণ ভিডিও, একবারে গ্রামীণ পরিবেশ, পুকুর, বালি লাগতেছে। এই সাইডে পুকুর আর পুকুর, পুকুর আর পুকুর। এই সাইডে রোডটা কেমন ভালো লাগতেছে না আপনাদের?